আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Adiba's Dairy 123 থেকে আমি চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বাসায় কিভাবে ঝরঝরে বিরিয়ানি রান্না করি সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। আমি বিফ বিরিয়ানি রান্না করেছিলাম। তো বিফ বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেল দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মানে মাংসটা রান্না করার জন্য যতটুকু পেঁয়াজ লাগবে এখন আমি সেই পেঁয়াজটাই দিয়েছি। পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসে তখন এখানে আমি অ্যাড করে দিয়েছি গরম মশলাগুলি। এখানে আমি এলাচ, দারুচিনি, তেজপাতা, তারপর গোলমরিচ এগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিলাম একটু জিরা বাটা, এটা কাঁচা জিরা আমি বেটে রেখেছিলাম। এরপরে এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। প্যাকেটের রাঁধুনির যে বিরিয়ানির মশলাটা থাকে সেটা ইউজ করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। মরিচের গুঁড়াটা ইউজ করেছি ঝালের জন্য। এখন এগুলি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিচ্ছি। আর এখন যেটা দিলাম এটা হচ্ছে আমার বাসায় বানানো স্পেশাল গরম মশলা গুঁড়া, সেটাও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো টক দই। টক দইটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে মাংসটা সিদ্ধ হতে সাহায্য করবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাংসটা অ্যাড করে দিচ্ছি। তো মাংসগুলি ধুয়ে আগেই ছোট ছোট করে আমি কেটে রেখেছিলাম। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মাংসটা মশলার সাথে আমি মিশিয়ে নিব। যখনই মাংসটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন ডাকনা দিয়ে ডেকে দিব, এটাতে বলক আসা পর্যন্ত। তো ডাকনাটা খুলে নিয়েছি, বলক কিন্তু চলে আসছে। আমি আবারও ভালো করে সব কিছু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংস থেকে কিন্তু প্রচুর পানি ছেড়েছে। এখন আমি আবারও ডাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করব। তো এরপরে আমি মাঝখান দিয়ে আবার ডাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব হচ্ছে পোস্ত দানা আর বাদাম বাটা। বাদাম বাটাটা আগে দিলে মাংসটা হাঁড়িতে লেগে আসে, এর জন্য আমি প্রায় মাংসটা হওয়ার শেষ পর্যায়ে বাদাম বাটা আর পোস্ত দানাটা অ্যাড করছি। বাদাম বাটা আর পোস্ত দানাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব একদম ফাইনালি হয়ে আসা পর্যন্ত। এখন ঢাকনাটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলটা একদম উপরে ভেসে আসছে। বিরিয়ানির জন্য মাংসটা কিন্তু আমার একদম ফাইনালি রেডি। দেখেন মাংসর লোকটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। এখন বিরিয়ানিটা রান্না করার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম তেল। তেলটা একটু কমই দিয়েছি, মাংসতে অনেক তেল আছে এই কারণে। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ। পেঁয়াজটা বেশি করেই দিয়েছি কারণ এখান থেকে আমি একটু বেরেস্তা করব।
তো বেরেস্তাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। চুলায় আমার গ্যাসটা একদম কম ছিল, এই কারণে বেরেস্তাটা একদম লালচে করে ভাজতে পারিনি আমি, দুঃখিত। তো বেরেস্তাটা একটু উঠিয়ে নিচ্ছি আর একটু রেখে দিচ্ছি। ওইটার মধ্যেই আমি এখন পোলাওয়ার চালটা দিয়ে দিব আর কি। তো বেরেস্তার তেলটা ঝরিয়ে উঠিয়ে এখন আমি এখানে পোলাওয়ার চালটা দিয়ে দিলাম। এখানে পোলাওয়ার চালটা আমি আগেই 10 মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে ভালো করে পরিষ্কার করে একটা স্ট্রাইনারে ছেঁকে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম। পোলাওয়ার চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চালে যতটুকু লবণ লাগবে সেই পরিমাণে লবণটাই আমি এখানে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম আর একটু বিরিয়ানির মশলা। এই দুইটা জিনিস এখানে অ্যাড করলে বিরিয়ানি থেকে আলাদা একটা সেন্ট আসবে, মানে বিরিয়ানিটা খেতে খুবই ভালো লাগে। চালটা যখন একটার গায়ে একটা এরকম লেগে আসে তখনই বুঝতে পারবেন আপনার চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পানিটা অ্যাড করে দিচ্ছি। আমি যতটুকু চাল দিয়েছিলাম তার দ্বিগুণ পানি দিয়ে আমরা পোলাওতে, কিন্তু বিরিয়ানিতে হাফ মগ পানি কম দিতে হয়, যেহেতু মাংসে পানি থাকে। আর এখন ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। পরে কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি। যখন পানিটা চালের গা মাখা হয়ে আসবে তখন এখানে আমি রান্না করে রাখা মাংসটা অ্যাড করব। তো আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে ভালো করে একদম রাইসের সাথে মিশিয়ে নিতে হবে। তো আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। যখন একদম ফাইনালি মেশানো হয়ে যাবে, এরপরে এটা আমি কিছুক্ষণের জন্য দমে দিব, নিচে তাওয়া দিয়ে। দমে না দিলে কিন্তু বিরিয়ানিটা নিচে দিয়ে পুড়ে যাবে। এখন আমি দুইটা আলু বোখারা দিয়ে দিলাম, দিয়ে তারপরে বেরেস্তাটা ওপরে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে ডাকনাটা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ডেকে দিব 5-7 মিনিটের জন্য। তো আমি ডাকনাটা এখন খুলে নিয়েছি। খুলে আবারও একটু ওপরেরগুলি নিচে, নিচেরগুলি ওপরে করে দিচ্ছি নেড়ে চেড়ে। দিয়ে এরপরে আবার আমি 5 মিনিটের জন্য দমে দিব। আর এই দমে দেওয়ার আগে আমি এখানে গাওয়া ঘি ছিটিয়ে দিচ্ছি। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে বিরিয়ানি থেকে আলাদা একটা সেন্ট বের হবে। এখন আমি ডেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার ফাইনালি কিন্তু আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। বিরিয়ানিটা আলহামদুলিল্লাহ অনেক জর্জরা হয়েছিল আর খেতেও খুব টেস্ট হয়েছিল, সবাই অনেক পছন্দ করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে আমি বিদায় নিতে চাচ্ছি। আর যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবার সাথে আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।